আচ্ছা ঠিক আছে। আর কিছু নেবো ভাই? আর কিছু লাগবো?
আলহামদুলিল্লাহ।
কাজলার পাড় ব্রিজের অপর সাইডে কুতুবখালী রোডে লাইভ কনফেকশনারি, ঠিক আছে। এখানে সুস্বাদু ও ঘরোয়া পরিবেশে খাবার তৈরি করা হয়। এখানে আগে আমি আপনাকে ভিডিওগুলো দেখাচ্ছি যে কিভাবে খাবারগুলো সাজানো হয়েছে, তারপর আমি আপনাদেরকে বলতেছি যে খাবার কোনটা কত কি বিষয়, কোনটা কিরকম স্বাদ।
সবকিছু একবারে সুস্বাদু।
যেমন এখানে আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের রুটি আছে। এই রুটিগুলো দেখেন কত সুন্দর, যেমন মধুবন আছে, বাটারবন আছে। ঘরোয়া পরিবেশে সুস্বাদু খাবার, যেমন টাটকা।
এবং অপর সাইডে বার্গার পিৎজা সব।
যখন যার যেটা প্রয়োজন আপনারা অল টাইম দোকানটা খোলা পাবেন, টাটকা জিনিস পাবেন আপনারা। আপনারা যে কোনো সময় কাজলা ব্রিজে রুট পার হয়ে আপনারা চলে আসবেন। আচ্ছা, এই বাগরখানিটার দাম কত টাকা, কীভাবে, এটা স্বাদ কিরকম?
এটা খুবই মজাদায়ক, খুবই মজা। 300 টাকা কেজি, খাইতে খুবই টেস্ট। আমরা নিজেরা বানাই, খুবই মজা করে বানাই, খুবই টেস্ট, খুবই সুস্বাদু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে উপরেরটা,
এটা হচ্ছে বাদাম বিস্কিট, 360 টাকা কেজি।
এটা স্বাদ কিরকম?
এটা খুবই সফট, খুবই মজা, খুবই ভালো।
আর ওই পাশেরটা?
পাশেরটা হচ্ছে তিল বিস্কিট,
আচ্ছা, তিল বিস্কিটের দাম কিরকম?
এটাও 360 টাকা। এটাও খুবই ভালো, খুবই সফট, খুবই মজাদায়ক।
আচ্ছা, তারপরে এই পাশেতে আমরা পেডিস দেখছি, পেডিসটা?
হ্যাঁ, পেডিস প্রতি পিস 30 টাকা।
আচ্ছা, এটা, আচ্ছা, এটা কি মসমসা?
এটাও খুবই মজা। হ্যাঁ, খুবই মসমসা, খুবই সফট।
আচ্ছা ঠিক আছে। তারপরে নিচে যে ড্রাই কেক দেখা যাচ্ছে,
ড্রাই কেক হচ্ছে 400 টাকা কেজি।
আচ্ছা,
এটা খুবই ভালো, খুবই সফট, ডিম দিয়ে তৈরি।
আচ্ছা,
তারপর
তারপর এই যে উপরে দেখা যাচ্ছে নারিকেলের মতন।
হ্যাঁ, এটা নারিকেলের বিস্কিট 360 টাকা কেজি। এটাও খুবই ভালো, খাইতে খুবই মজা।
আচ্ছা, তারপরে এই যে পাশেতে দেখা যাচ্ছে ওই যে উপরে,
এটা হচ্ছে নতুন একটা আইটেম, হচ্ছে জাল ফিঙ্গার।
হ্যাঁ, জাল।
খাইতে, হ্যাঁ, খাইতে কিছু জাল লাগে, খুবই মজা, মসমসা জাল।
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ, সামাই বিস্কিট, এটা আপনারা ফলো করবেন, ভিডিওটা ফলো দিয়ে রাখবেন।
তারপর আছে সেমাই বিস্কিট। সেমাই বিস্কিটটা, হ্যাঁ, সেমাই বিস্কিটটা খুবই মজা খাইতে, খুবই ভালো।
হ্যাঁ, তারপর আচ্ছা,
তারপর আছে আপনার গিয়ে বাজার টুস, এক নাম্বার গিয়ে বাজার।
হ্যাঁ, এটা ঘিয়ে বাজার টোস্ট।
হ্যাঁ, গিয়ে বাজার।
এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 240 টাকা।
আচ্ছা
মুখে মুখে দেওয়ার আগে মিশা যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে পাশে আরেকটা দেখতেছি যে প্যাচ দেওয়া ডেনিসের মতন।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি ফিঙ্গার, এটা মিষ্টি, এটা একবার মচমচা মুখে দিলে মিশা যা করকইরা।
আচ্ছা, হুম, আচ্ছা
যারা জিনিস সিস্টেমে পছন্দ করে এটা খাইতে পারেন, এটা খুবই মজা।
আচ্ছা, ঠিক আছে। আর উপরে যে ড্রাইকে ইয়াতে লুন্তা বিস্কিট দেখা যায়।
এটা হচ্ছে দুধ কাচ্চা নুনটা, যারা ডায়াবেটিসের সমস্যা আছে, যারা মিষ্টি পছন্দ করে না, তাদের জন্য এই বিস্কিটটা, এটা খুবই মজা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এই আপনারা বুঝতে পারছেন যে এখানে ডায়াবেটিসের ঠিক আছে বিস্কিট সহ পাওয়া যায়, আপনারা যে কোনো সময় আসতে পারেন। আচ্ছা, আপনারা একটু লাইনে থাকেন, আপনাদেরকে আরো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওই ইয়াগুলোর দাম কত? এগুলো কি বলা হয়?
হটডগ 60 টাকা রেট আছে,
আচ্ছা,
হটডগ 60 টাকা, বার্গার এগুলো
তারপর এই যে এখানে পিৎজা, ঠিক আছে, পিৎজা আছে, পিৎজার দাম 60 টাকা। আবার 100 টাকা দামের পিৎজাও আছে। আচ্ছা, এই যে এই কেকটা, কাপ কেক কত?
কাপ কেক 100 টাকা, জার কেক।
তারপরে এই যে পেস্ট্রি বিক্রি হয়, ঠিক আছে, পেস্ট্রি বিক্রি হয়, পেস্ট্রি 50 টাকা করে। ড্যানিশ বিক্রি হয়, কেক 20 টাকা। এটা হলো চিকেন পরোটা। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি, আপনারা ভিতরে দেখবেন যে ঠিক আছে তারা কিভাবে তত্ত্বগত কাটতেছে, তৈরি করতেছে। এই যে দেখুন, এই যে খাবারগুলো, বিস্কিটগুলো তৈরি করে রাখছে, ঠিক আছে। দেখুন, এই যে দেখুন খাবারগুলো, ঠিক আছে, টাটকা এবং এখন বানিয়ে রাখছে, এটাকে প্যাকেট করবে। তারপরে এই দেখুন ভিতরে দেখছেন, এই যে তারা বের করতেছে এগুলা তৎনগদ খাবার, ঠিক আছে, সেল দেওয়া হয়। আপনারা অল টাইম যে কোনো সময় আসলে আপনারা খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর দিয়ে এই যে দেখুন, এই যে রুটিগুলো, এই ঠিক আছে, এগুলো রুটিগুলো এখন কেটে রাখছে, এগুলো এখন প্যাকেট করবে, টাটকা, খুব গরম। তারপর দিয়ে ঠিক আছে, এই যে বড় বড় পাউরুটি পাওয়া যাচ্ছে এখানে, সব বানিয়ে রেখেছে। পুরো ঘরোয়া পরিবেশে এগুলো তৈরি হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুরো, ঠিক আছে, তৈরি হচ্ছে।
দুইটা টিয়া জ্বালাইছে। আর সাইডটাতে পাঁচশো কইছে ভাই।